প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস রাখি সিল্কের ক্যাটালগের আপডেট কালেকশন খুবই খুবই কম দামে পেয়ে যাচ্ছেন ঘরে বসে। অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে জরি সুতায় কাজ করা অসম্ভব সুন্দর। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। শাইনিং দোপাট্টা পেয়ে যাচ্ছেন, কাতানো না, অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। দুইটা কালার আছে, দুইটা কালারই খুবই সুন্দর, সবারই পছন্দ হবে। জরি সুতার কাজের ভিতরে স্টোনের কাজ আছে। তো যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি, গলায় গর্জিয়াস কাচুবি হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে, জরি সুতার কাজ করা, শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন সিল্ক ফেব্রিক্স, গলা করা আছে, গলাতে আপনি মন মতো বানিয়ে নিতে পারবেন। জামাটা লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং থাকবে। নিচে প্যানেল গর্জিয়াস কাজ করা, একটু দেখা দিচ্ছে রাখি ফ্যাশন লোগো দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। নিচে প্যানেলটা অসম্ভব সুন্দর গর্জিয়াস কাজ করা, প্রিন্টের ভিতরে পাচ্ছেন। গলা থেকে নিচ পর্যন্ত স্টোনের কাজ করা আছে, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। কালারটি থাকবে ডিপ কলিজা কালারের ভিতরে থাকবে। আমি একটু পরে ক্যাটালগটা দেখা দিচ্ছি। জামাটা ফ্রি সাইজ, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর ব্যাক সাইডে দেখা দিচ্ছি প্রিন্ট আছে, ডিজিটাল প্রিন্ট সিম্পলের ভিতরে পাচ্ছেন। যখন এটা বানাবেন না আপনাকে অনেক ভালো লাগবে। নিচে প্যানেল ডিজিটাল প্রিন্ট অনেক সুন্দর, শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন। হাতে এসে দেওয়া হচ্ছে প্রিন্ট পাচ্ছেন, মন মতো বানিয়ে নিতে পারবেন। আর প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, শাইনিং ফেব্রিক্সটা পাই যাচ্ছেন, অসম্ভব সুন্দর, অনেক সব ফাঁকা আড়াই গজ পাই যাচ্ছেন, ঠিক আছে। আর দোপাট্টা দেখেন, ওয়াও, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, গোল্ডেন কাতান ওড়না পাই যাচ্ছেন, বড় ওড়না নামার জন্য। এক কথায় আপনাদের বাস্তবে পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। দুই পাশে আসলটা অসম্ভব সুন্দর, অনেক অনেক সফট, যে কোনো জায়গায় পরে কমফোর্টেবল পাবেন ইনশাল্লাহ। ক্যাটালগ সেম টু সেম পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ডিপ কলিজা কালারের ভিতরে থাকবে, বাস্তবে সেম টু সেম পাচ্ছেন। ছবি দিয়ে দিচ্ছি, যেটা আপনার ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে ফেলেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। ইউটিউবে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দ্বিতীয় কালারটি থাকবে স্কাই কালার, গলায় গর্জিয়াস কাজ করা, হ্যান্ডওয়ার্ক কাজ থাকবে, জরি সুতার কাজ, সিকোনা বাজারে গর্জিয়াস নিচ পর্যন্ত আছে, স্টোন বসানো আছে, এগুলো উঠবে না, hundred percent colour guarantee. Shining fabrics, silk fabrics পাচ্ছি। নিচে প্যানেল গর্জিয়াস কাজ করা থাকবে, রাখি ফ্যাশন লোগো দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। নিচে প্যানেলটা আবারও দেখা দিচ্ছে, ওয়াও অনেক সুন্দর, প্রিন্টের ভিতরে জরি সুতার কাজ, শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন। ব্যাক সাইডে প্রিন্ট আছে, প্রিন্টটা অনেক সুন্দর, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। নিচে প্যানেলটা আবারও দেখা দিচ্ছি, দেখেন সবারই পছন্দ হবে ইনশাল্লাহ, ঠিক আছে। হাতে এসটা দেওয়া হচ্ছে, ফুল হাত হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। আর প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানের ফেব্রিক্সটা পাচ্ছেন, সালোয়ার কাপড়টি অনেক সব শাইনিং ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন, পাকা আড়াই গজ পাচ্ছেন। দোপাট্টা অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে কাতন না পাই যাচ্ছেন, অসম্ভব সুন্দর বড় না। ভিডিওটি শেষে চলে আসলাম, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, অনলাইন শপ থেকে পাই যাচ্ছেন। আর পঁচিশশো টাকার ড্রেস পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন অনলাইন শপ থেকে। তো এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।